এটা হচ্ছে এইচপির বাইশ ইঞ্চি একটি মনিটর। সমস্যা হচ্ছে ফ্রেশ, আবার কিছুক্ষণ পরে এই যে ফ্রেশ থাকার কিছুক্ষণ পরে আবার পুরো স্ক্রিনে ঝিলিক দিচ্ছে। এই যে এভাবে তো আর এটা কম্পিউটার মনিটর হিসেবে ব্যবহার করা যাবে না। ফ্রেশ থাকলে ঠিক আছে, কিন্তু পরক্ষণে যে এই হচ্ছে সমস্যা। তো দেখি আমরা এটা রিপেয়ার কিভাবে করা যাচ্ছে। মনিটরটা হচ্ছে এইচপির বাইশ ইঞ্চি হোয়াইট মনিটর। এটা কিন্তু খুব জনপ্রিয় একটা মনিটর। আচ্ছা, এটার স্কেলার বোর্ড অংশ এই যে নিচে এখানে অনেক ফয়েল পেপার দেওয়া আছে যাতে স্থির বিদ্যুৎটা চলে যেতে পারে। এটা অবশ্য ভালো, এটা ভালো দিক আছে। কিন্তু এটা নিচে আছে, হ্যাঁ, এটা হচ্ছে ডিসি টু ডিসি আইসি। তো এখানে ভোল্টেজ গুলো একটু ম্যাপে বের হয়। আচ্ছা, এখানে দেখেন, এখানে হচ্ছে ডিসি টু ডিসি আইসি, আর এটার প্যানেলটা হচ্ছে ফাইভ ভোল্টের প্যানেল। ফাইভ ভোল্ট তো আছে যেহেতু গ্রাফিক্স আছে। তারপর হচ্ছে ভিজিএল, এখানে ভিজিএল টেস্ট পয়েন্ট, ভোল্টেজ নাই, এর কারণ হচ্ছে সম্ভবত এটা চলে গেছে গ্রাফিক্সটা। হ্যাঁ, গ্রাফিক্স না দিয়ে এটা আসলে চেক করা যাবে না, এর কারণ হচ্ছে এটা যেহেতু মনিটর, কিছুক্ষণ পরেই কিন্তু এটা স্ট্যান্ড বাই হয়ে যাচ্ছে। তো আবার ইনপুট দিলাম ভিডিও। এখন দেখি এই এই যে সাপ্লাই ভোল্ট, হ্যাঁ এটা চলে আসছে, এই যে ফাইভ ভোল্ট, ঠিক আছে। আর এখানে হচ্ছে V G L test point minus seven. এই যে এখানে হচ্ছে ভিজিএইচ দেখতে পাচ্ছেন উপস্থিত। আচ্ছা, আমাদের অড এবং ইভেন পয়েন্ট খুঁজে বের করতে হবে এটা এখানে এই স্কেলার বোর্ডে। আচ্ছা, এখানে দেখি ভিজিএইচ ই যে এখানে লেখা আছে, হ্যাঁ ভিজিএইচ ই জিরো ভিজিএইচ ই, হ্যাঁ দুটো টেস্ট পয়েন্ট এখানে দেখতে পাচ্ছি। এই যে এটা হচ্ছে একটা, এবং এখানে সবসময় ভিজিএল ভোল্টেজ আছে, আর এখানে ভিজিএইচ ভোল্টেজটা আছে, মানে এটা অলওয়েজ আছে। হ্যাঁ, তারপর হচ্ছে এই যে এটা এখানে দেখেন একবার মাইনাস ফোরটি ভোল্ট আসতেছে, আর একবার ভিজিএইচটা হচ্ছে এই যে মাইনাস চোদ্দো ভোল্ট, হুম আবার হচ্ছে ভিজিএইচ ভোল্ট। এটা হচ্ছে ভিজিএইচ ইভেন, এটা হচ্ছে আমাদের অড ইভেন যেটাকে খুঁজতেছিলাম। এর পাশে আরেকটা পয়েন্ট আছে ভিজিএইচ এই যে অড এবং ইভেন পয়েন্ট, হ্যাঁ এই দুটো কিন্তু পাশাপাশি আছে, এই যে যদি দেখাই একদম কাছে, হ্যাঁ এই যে এখানে দেখতে পাচ্ছেন এই দুইটা। তো এখন আমাদের লক্ষ্য করতে হবে কোন সময় স্ক্রিনটা ঠিক থাকতেছে, এটা একটা বিষয়। এখানে ভিজিএইচ আসলে সমস্যা হচ্ছে, আর এটাতে ভিজিএল, হ্যাঁ এটাতে ভিজিএল আসলে সমস্যা হচ্ছে, যেমন সমস্যা, আবার এই যে ঠিক। তাহলে হচ্ছে এই পাশে থাকবে আমাদের ভিজিএল, মানে এই অবস্থাতে ডান সাইডে থাকবে হচ্ছে, ডান সাইডে ভিজিএল থাকলে সমস্যা এবং বাম সাইডে ভিজিএইচ থাকলে সমস্যা। বুঝতে পারছেন? আচ্ছা এই সম এই যে দেখেন, এই যে ভিজিএল সমস্যা, তাহলে এখানে ভিজিএল থাকা যাবে না, ভিজিএইচ থাকতে হবে। আর এই পাশেরটাই হচ্ছে, এই পাশেরটাই হচ্ছে ভিজিএল থাকতে হবে, চোদ্দো অবশ্যই ভিজিএল। তো এখানে ভিজিএল চোদ্দো ভোল্ট মাইনাস ফোরটি ভোল্ট, এটা একটা বিষয়, কারণ এখানে হচ্ছে ভিজিএল যে মাইনাস ফোরটি ভোল্ট এটা কিন্তু আমি পাই নাই। হ্যাঁ এখানে যে ভিজিএল পয়েন্ট আছে দেখেন, এই যে এখানে, এখানে আমি কত পাইছি, মাইনাস সেভেন ভোল্ট, এই যে minus seven volt V G L test পয়েন্টে, এই যে এখানে না, আচ্ছা লাইন অফ করে নিয়েছি, পাওয়ার একদম অফ খুলে নিয়েছি। আচ্ছা এখানে হচ্ছে যে টিপ, এই যে ভিজিএইচ ইভেন, এটা একটা আর এটা একটা, হ্যাঁ এই দুইটা, এটার হচ্ছে উপরে কেটে দেই, তাহলে এই পয়েন্ট থেকে যদি প্রয়োজন হয় লাগাতে সুবিধা হবে। হ্যাঁ কাটিং হয়েছে, মানে এত সূক্ষ্ম লাইন তো। সেটা হচ্ছে এই লাইন কাট করে দেওয়ার পর এই যেখান থেকে ভিজিএইচটা দিলাম ডান পাশে, আর এখান থেকে জাম্পার করে ভিজিএলটা দিলাম বাম পাশের ইভেন্ট পিনটার পিনের সাথে, হ্যাঁ এই জাম্পার ওয়্যারগুলোর মাধ্যমে। দেখি স্ক্রিনের অবস্থাটা কি। আলহামদুলিল্লাহ স্ক্রিনে যে ছবি আছে একদম অলওয়েজ ক্লিয়ার ইমেজ। হ্যাঁ আর জাম্পিং ব্লিকিং ব্লিঙ্কিং মানে এখানে কোনো ইস্যু কিন্তু নাই, দেখেন ক্লিয়ার ইমেজ। ওকে, তো এটা এই অবস্থাতে চালিয়ে রাখতে তো অবশ্যই হবে। তো ভিডিওটি যারা দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইক দিয়ে আপনার এতক্ষণ যে ভিডিওটি দেখলেন তার একটা প্রমাণ রেখে যাবেন।
কোনো মন্তব্য থাকলে তা কমেন্টে জানাবেন। সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যেতে পারেন। সকলকে ধন্যবাদ। দেখতে পাচ্ছেন, হ্যাঁ, স্ক্রিনে ছবি রাখছি দিয়ে এনিকাস্ট ব্যবহার করে, আর কিন্তু লাভ দিচ্ছে না বা জাম্পিং সমস্যাটা কিন্তু নাই, দেখতে পাচ্ছেন। তুমি কানেক্ট করছেন? হ্যাঁ, আচ্ছা, কানেক্ট করে ও ভিডিও দিচ্ছে, উল্টায় দাও, অ্যাড আসছে। ওকে, সাথে এই যে চালিয়ে রাখছি অবশ্য। ঠিক আছে ভাই।